ভাই, এই যে আপনি ঘুষিয়ে ফিস্টের মারটা খাইলেন ভাই, ভাই, এ ভাই, ভাই, আপনি যে ঘুষিয়ে মারটা খাইলেন ভাই, এ কেমন লাগলো আপনার বলেন? কেমন লাগলো? কেমন কেমন লেগেছে? কোন কাস্টমার খেলবেন আর? কাস্টমার খেলবেন আপনি? কাস্টমার খেলবি?
নিজে সাত টাকা দাও।
এই সাত রেখে কাস্টম খেলবি আর?
খেলবো।
খেলবি আর? হ্যাঁ বেটা, ঘুষিয়ে মার খাস তোর লজ্জা নেই? এই কেমন লেগেছে বল? আরে বল তা কেমন লেগেছে?
খুব ভালো লাগে।
কেমন লেগেছে বল, বল।
ভালো লাগে তো।
তারপর
দেখি দেবে দেখ।
আর কাস্টম খেলবেন ভাই? এ ভাই এ ভাই, আর আর ঘুষিয়ে খাবেন মাছ, ঘুষিয়ে খাবেন।
খেলবা না।
নুবরা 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 বলা কি বলছিল? নুবরা না, নুবরা আমি না, মুখটা দেখাই তো লজ্জা করছে। নুবরা না আমি, মানে নুবরা ছিলাম আমি। মুখটা দেখান না ভাই, ভাই ভাই।
खत्म, bye bye, tata, good bye, गया।